দেখো, সংবাদপত্র থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবেই। সাময়িক পত্র বা সংবাদপত্র থেকে কিভাবে প্রশ্ন আসবে তা তোমাদেরকে বলি। যেমন আসবে, প্রথম মাসিক পত্রিকা কোনটি, এটি কবে প্রকাশিত হয়, সম্পাদক কে ছিলেন? বা আসবে প্রথম সংবাদপত্র কোনটি, এটি কবে প্রকাশিত হয়, এর গুরুত্ব আলোচনা করো, এভাবে আসবে। অথবা আসবে বাঙালি সম্পাদিত প্রথম সংবাদপত্র কোনটি। ঠিক আছে? তো তোমরা মানে আমি এখানে কয়েকটা সংবাদপত্র আলোচনা করে দিচ্ছি, তোমরা এগুলো শুনে রাখো, পরীক্ষায় আসলে অবশ্যই উত্তর করতে পারবে। ভারতবর্ষের প্রথম সাময়িক পত্র যেটি, সেটির নাম হলো বেঙ্গল গেজেট। এটি ইংরেজি ভাষায় প্রকাশিত আর সতেরোশো আশি সালের উনত্রিশে জানুয়ারি এটি প্রকাশিত হয়। এর সম্পাদক ছিলেন জেমস অগাস্টাস হিকি। তারপর যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো প্রথম বাংলা সংবাদপত্র। হ্যাঁ, তোমাদের এটা কোশ্চেন আসতেই পারে, প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি, এটি কবে প্রকাশিত হয়? দেখো, প্রথম বাংলা সংবাদপত্রের নাম হলো দিগদর্শন। এটি আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে এপ্রিল মাসে জন ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় প্রকাশিত হয়। এটি প্রথম মাসিক পত্র এবং প্রথম বাংলা মাসিক পত্র, অর্থাৎ এটি প্রতি মাসে বের হতো। দিগদর্শন থেকে তোমাদের বড় কোশ্চেন আসবে না, ছোট কোশ্চেনই আসবে যে দিগদর্শন কবে প্রকাশিত বা এর সম্পাদক কে ছিলেন বা প্রথম মাসিক পত্র কোনটি, এভাবেই আসতে পারে।